প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। অনেকেরই ইনকিউবেটরের ডিমগুলা শুকিয়ে যা, নষ্ট হয়ে যা, ভিতরে বাচ্চা মারা যা। আসলে কেন মারা যা অনেকেই হয়তো জানেন না। এগুলার কিছু কারণ আছে। আপনারা যাদের ডিম এরকম ভাবে নষ্ট হয়ে যায়, বাচ্চা মারা যায়, আপনারা চাইলে কিছু কিছু বাচ্চা আপনারা বাঁচাতে পারবেন। ডিমের ভিতরে যখন পানি শুকিয়ে যায়, এই টাইমে বাচ্চাটি বের হতে পারে না। যখন দেখবেন যে ডিম ফাটছে, বাড়াইতে পারতেছে না, ওই টাইম অবশ্যই আপনারা ডিমগুলো একটু ভেঙে ভেঙে এভাবে ভেঙে রাখবেন। এই যে এভাবে এভাবে রাখবেন। এইভাবে যদি ডিমের মাথাগুলো ভেঙে রাখতে পারেন, বাচ্চার মুখটি বাইর করে রাখতে পারেন, 2-4 ঘন্টা অবশ্যই বাচ্চাগুলো একা একাই বেরোবে। আর যদি এরকম না করে দেন, তাহলে কি ডিমের ভিতরে পানি শুকিয়ে জায়গা, এর জন্য বাচ্চাগুলা মারা যায়। আপনারা চাইলে আমার মতো এরকম ভাবে বাচ্চাগুলো ফুটিয়ে ভাই করে বড় করতে পারবেন। আর অনেকে হয়তো নতুন ইনকিউবেটর কিনছেন, নিয়মকানুন জানেন না, এর জন্য ডিম ফাটে ঠিকই বাচ্চা বের হয় না, অনেক বাচ্চা ভিতরেই মারা যায়। যেহেতু পানি শুকিয়ে জায়গা, এই তরল কিছু পানি আছে, পিছলা পানি, ওটা শুকিয়ে গেলে বাচ্চা ঠিক মতো বেরোতে পারে না। এই যে দেখতে আছেন ডিমটা, এটা কিন্তু আমি ডিম ভেঙে রাখলাম। আশা করি ঘন্টাখানির ভিতরেই বাচ্চা বের হবে। এই যে এগুলা সবই আমি বের করলাম ভেঙে ভেঙে, যেহেতু এগুলা ভিতরে পানি শুকিয়ে গেছে, বাচ্চা চেষ্টা করতেছে বেরোতে কিন্তু পারতেছে না। শুধু ডিম ফাটছিল, আমি ভেঙে ভেঙে দিলাম আপাতত। এই যে মুখ, এখন হয়তো ঘন্টাখানির ভিতরেই বাচ্চাগুলো ইনশাল্লাহ ডিম থেকে বাড়িয়ে যাবে। আপনারা যদি কেউ এরকমভাবে ডিম ফাটা ডিমগুলা এরকমভাবে ভেঙে দিতে পারেন, অবশ্যই বাচ্চাগুলো সুন্দর মতো ডিম থেকে বের হতে পারবে। অনেকেই ভুলটা করেন, কিছু করেন না, হয়তো চিন্তা না করেন যে একাই বাড়াবো, কিন্তু না, একা বেরোতে পারবো না, যেহেতু ডিমের ভিতরে পানিগুলো শুকিয়ে যায়, এর জন্য বাচ্চাগুলো বেরোতে পারে না, ডিমের ভিতরেই মারা যায়। আপনারা কখনোই এটা করবেন না। সবসময় যখন দেখবেন বাচ্চা অনেকটি বের হয়েছে, কিছু কিছু ডিম ফেটে আছে, বাড়ায় না বাচ্চা, ওইগুলা ডিম সাথে সাথে আপনারা ভেঙে দিবেন, কিছু অংশ ভেঙে রাখবেন, অবশ্যই বাচ্চাগুলো ঘন্টাখানির ভিতরেই বের আসবে। বাচ্চা বের হয়ে হাঁটিয়ে বেড়াইবে, সমস্যা হবে না। এই যে আমি ভেঙে রাখছি, হয়তো আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে বাচ্চা বাড়াইব সব। এগুলা তিথি মুরগির ডিম। আসলে তিথি মুরগির ডিম শক্ত অনেক, খোসা অনেক শক্ত হয়, এর কারণে কিছু কিছু বাচ্চা বেরোতে পারে না। এগুলো আপনারা হাত দিয়ে কিছু অংশ ভেঙে রাখবেন, তাহলে আশা করি ঘন্টাখানির ভিতরে বাচ্চাগুলো সব ইনশাল্লাহ বাড়াইব ডিম থেকে। এই যে আমি তিনটা ডিম ভাঙে রাখলাম, এই তিনটা ডিম আপাতত ঘন্টাখানিক রাখবো, এরপরে ইনশাল্লাহ দেখবো যে।